শিক্ষক চাকরির ভবিষ্যৎ নির্ধারণের মামলাটির শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। বিগত 10 বছরেরও অধিক সময় ধরে সার্ভিস দিয়ে আসা বা চাকরিরত অবস্থায় থাকা বহু সংখ্যক শিক্ষকদের ভাগ্য নির্ধারণের মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 13-তে অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যার এবং অনারেবল জাস্টিস ভুইয়া স্যারদের আন্ডারে সিরিয়াল নাম্বার 24 নাম্বার আইটেমে এই শিক্ষকদের ভবিষ্যৎ নির্ধারণের মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল। সেক্ষেত্রে এই সমস্ত শিক্ষকদের কিভাবে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল, নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে বারংবার অভিযোগ, দুর্নীতির প্রশ্ন উঠে এসছে। কিন্তু কলকাতা হাইকোর্ট আপাততভাবে এই প্রচুর সংখ্যক শিক্ষকদের চাকরিতে সবহলে রেখে দিলেও সুপ্রিম কোর্টে এখনো মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে। টোটাল 29টি মামলার একসঙ্গে শুনানির জন্য লিস্টেড হয়েছিল। সেখান থেকে অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যার তিনি কি কি মন্তব্য করেছেন, শুনানি প্রক্রিয়া থেকে কি কি উঠে এলো, পিটিশনার এবং রেসপন্ডেন্ট উভয় পক্ষের লয়াররা তারা কি জানিয়েছেন, চলুন বিস্তারিত জেনে নিই। শুনানির শুরুতেই পিটিশনারদের আইনজীবীরা তারা দাঁড়িয়েছিলেন এবং অনারেবল জাস্টিস মহাশয়রা তারা ইতিপূর্বে যে সমস্ত অর্ডার কলকাতা হাইকোর্ট থেকে পাস হয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে অনেকবার শুনানি হয়েছে, সেখান থেকেও যে সমস্ত অর্ডার দেওয়া হয়েছে সেই অর্ডারগুলো বিচারপতিরা একটু পড়ে দেখান, চোখ বোলান। বেশ কিছু সময় পর অনারেবল জাস্টিস মহাশয় তিনি আইনজীবীদের প্রশ্ন করেন, what is the report of the registry, অর্থাৎ রেজিস্ট্রি থেকে এখনো পর্যন্ত কি ধরনের রিপোর্ট রয়েছে তা বিচারপতি জানার চেষ্টা করেন। কোনো একজন আইনজীবী ম্যাম তিনি তা বলার চেষ্টা করছিলেন। Honourable justice Manoj Mishra sir তিনি আবার প্রশ্ন করেন, টোটাল তিনটি ম্যাটারকে তিনি আইডেন্টিফাই করেন। তিনি জানান যে প্রথমত the first matter যেটা রয়েছে সেটা তারা ইতিপূর্বেই এই একই রকমভাবে তারা ডিসপোজ করেছেন। অনারেবল জাস্টিস মহাশয় তাদের নিজেদের এন্ড থেকে, অর্থাৎ নিজেরাই ডিসপোজ করেছেন একটি মামলা, সেই ম্যাটারটি প্রথমেই রয়েছে তাদের আন্ডারে। এবং দ্বিতীয় আরেকটি যে ম্যাটার রয়েছে সেই ম্যাটারটি কন্টেন্ট ম্যাটার হিসেবে রয়েছে এবং সেই ম্যাটারটিও অলসো এর আগেও এই ম্যাটারটি এই একই সংক্রান্ত বিষয়ে একটি ডিসপোজ করেছেন জাস্টিস মহাশয়রা। এবং তৃতীয় যে আরেকটি মামলা রয়েছে সেই মামলাটি কন্টেম অ্যাপ্লিকেশন, এবং সেই কন্টেম অ্যাপ্লিকেশনটি অন্য কোনো একজন বিচারপতি তারা সেই বিষয়টিকে দেখেছিলেন বা দেখছিলেন বা শুনানি করিয়েছেন। সুতরাং সেই বিচারপতি অন্য কোনো বেঞ্চে এই মুহূর্তে বসছেন, তিনি এই মুহূর্তে অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারের সঙ্গে বসছেন না। অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানালেন, আমরা এই মুহূর্তে কোনো কিছু ইন্টারফেয়ার করছি না বা এই মামলার ভিতরে আমরা ঢুকছি না। তিনি জানান, we do not want to get into anything, we are okay to go up, so therefore those matter probably because my brother has join me. অর্থাৎ অন্য আরেকজন বিচারপতি যখন তিনি জয়েন করবেন তখন তিনি এই মামলাটি শুনানি করাতে পারবেন, এমনটি জানিয়ে দিলেন অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যার। পিটিশনারদের আইনজীবী তারা রিকোয়েস্ট করছিলেন, my lord, এই বিভিন্ন বেঞ্চ হয়ে যাওয়াতে নিজেরাই এম্বারেসিং হবেন এবং জাস্ট দুটো ম্যাটার রয়েছে, শুধুমাত্র দুটো ম্যাটারকে এখানে ক্লিয়ারিফাই করলেই মামলার ফাইনাল ফাইন্ডিংসে এসে যাবে। সুতরাং খুব ছোট্ট বিষয় রয়েছে, অল্প সময়ের মধ্যে ডিসিশন এসে যাওয়া যাবে। তারা বিভিন্নভাবে কথা বলার চেষ্টা করছিলেন অনারেবল জাস্টিস মহাশয় যাতে শুনানি করানো যায় বা তারা শুনানি করান, তার জন্য বিচারপতিকে প্রেয়ার জানাচ্ছিলেন বারংবার, কিন্তু অনারেবল জাস্টিস মহাশয়রা সেভাবে কোনো কর্ণপাত করলেন না, তারা তাদের কথায় গুরুত্ব দিলেন না। এবং জাস্টিস মহাশয় তিনি জানিয়ে দিলেন, আমরা এই বিষয়টিকে অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছে পাঠাচ্ছি। ইতিমধ্যে রাজ্যের পক্ষ থেকে একটি এফিডেভিট ফাইল, একটি পেজ, কতগুলো বিষয়বস্তু নিয়ে তারা একটি সাবমিশন তারা করেছে। তো আইনজীবীরা কোথায় কি ঘটেছে, কে কোথায় কি বলেছেন বা অনারেবল জাস্টিস মহাশয়ের আগে কি কি ঘটেছে সেই সমস্ত বিষয়গুলো তারা একটু তোলার চেষ্টা করছিলেন। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি বললেন যে আমরা এখানে আর কোনো রকমভাবে ডায়লগ বা কোনো বক্তব্য রাখছি না। এরপর অনারেবল জাস্টিস মহাশয় একটা ছোট্ট অর্ডার লেখা শুরু করেন। ইতিপূর্বেই 18/8/2025 তারিখে কোনো একটি অর্ডারের পরিপ্রেক্ষিতে তিনি উল্লেখ করেন এবং এই মামলার যে সমস্ত ডকুমেন্টস, সমস্ত ডিটেলসগুলো নিয়ে অফিস যিনি রেজিস্ট্রার রয়েছেন তার কাছে তিনি পাঠিয়ে দিলেন এবং এই মামলাটিকে অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের আন্ডারে পাঠিয়ে দিলেন, যাতে করে তিনি অ্যাপ্রোপ্রিয়েট বেঞ্চে কোন বেঞ্চে শুনানি হবে তা ঠিক করার জন্য। এবং এই ম্যাটারটিকে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি তার অ্যাকর্ডিং অনুসারে বা তার নির্দেশ অনুসারে লিস্টেড হবে, কবে কখন শুনানি হবে। আইনজীবীরা প্রশ্ন করছিলেন যে কোন কোন মামলাগুলো তাহলে যাচ্ছে। তো অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানিয়ে দিলেন যে অল ম্যাটার, সমস্ত ম্যাটারগুলো একসঙ্গেই যাবে, একসঙ্গে শুনানি হবে। অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি ঠিক করবেন কোন বেঞ্চে শুনানি হবে বা তিনি একটা সিদ্ধান্ত নেবেন। এই মুহূর্তে মামলার ডিসপ্লে বোর্ড আমরা দেখে নেব। চলুন, আমরা দেখতে পাচ্ছি কোর্ট নাম্বার 13-তে honourable justice Manoj Mishra sir এবং honourable justice KV Viswanathan sir. তবে শুনানি করানোর সময় জাস্টিস ভুইয়া স্যার তিনি ছিলেন। তো আমরা একটু নিচের দিকে এলেই আমরা বুঝতে পারবো, দেখতে পাবো যে এই মামলাটি ঠিক কী স্ট্যাটাস রয়েছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি 10 নম্বর আইটেমে 10 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল। রিট পিটিশন নাম্বার এখানে দেখতে পাবেন 566/2024-এর, ডায়েরি নাম্বার 38860/2024-এর। মামলাটি পিটিশনার, মূল পিটিশনার রয়েছেন Nazma Khatun versus state of West Bengal. মামলার পিটিশনারদের পক্ষ থেকে যারা কারা কথা বলছিলেন তা এখানে রয়েছে। এই মুহূর্তে কি অর্ডার দিয়েছে, মামলাটি অর্ডার ওভার করা হয়েছে এবং বলা হয়েছে লিস্ট বিফোর কোর্ট। এই মামলাটিকে লিস্টেড করা হয়েছে বেঞ্চ, কোন বেঞ্চে নির্দেশ দেওয়া হয়েছে যে এই মামলাটিকে place the record before the honourable chief justice মহাশয় অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার। অর্থাৎ এই মামলায় কি ঘটবে বা এই মামলায় কোথায় শুনানি হবে তা অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার দেওয়ার জন্য অনারেবল CJI মহাশয়ের কাছে পাঠিয়ে দিলেন এই মামলাটি। তো আমরা দেখতে পাচ্ছি 10 নম্বরের সঙ্গে অনেকগুলো মামলা কিন্তু কানেক্টেড রয়েছে, 10.1, 2, 3, 4 এভাবে প্রত্যেকটা মামলা কিন্তু কানেক্টেড হয়েছে। প্রচুর মামলা কিন্তু রয়েছে, টোটাল 28 থেকে 29টা মামলা। এখানে দেখতে পাবেন 10-এর সঙ্গে 28টি মামলা, অর্থাৎ টোটাল 29টি মামলা রয়েছে। আমরা জানি মাদ্রাসা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সেখানে করাপশন ঘটেছে কিনা সেই অভিযোগ উঠে এসেছে বারংবার। তো সেক্ষেত্রে মাদ্রাসা রিক্রুটমেন্টের ক্ষেত্রে সেখানে শিক্ষকরা 10 বছর ধরে সার্ভিস অবস্থায় ছিলেন, তার ফলে সেই সমস্ত শিক্ষকদের আপাততভাবে যে কমিটি গঠনের মধ্য দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে অ্যাকচুয়াল তাদের চাকরি থাকবে কিনা, সেই কমিটি সিদ্ধান্ত নিয়েছিল যে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার সেভাবে প্রদান করা হয়নি, অ্যাকচুয়ালি তারা কন্ট্রাক্ট বেসিসে ছিলেন এমনটা তারা কমিটিতে জানানো হয়েছে। তার ফলে সেই সমস্ত শিক্ষকরা তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং কলকাতা হাইকোর্ট থেকেই কিন্তু সেই সমস্ত শিক্ষকদের ফেভারে জাজমেন্ট দেওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্টও কিন্তু বারংবার বিভিন্ন ছোটোখাটো জাজমেন্ট তারা দিয়েছে বা অর্ডার দিয়েছে যে সেখান থেকে এই সমস্ত শিক্ষকদের পক্ষেই তারা কিন্তু জাজমেন্ট বা অর্ডার দিচ্ছেন। তো এই মামলার ফাইনাল ফাইন্ডিংস এখনও আসেনি। টোটাল সমস্ত মামলাগুলো যারা একসঙ্গে কানেক্টেড রয়েছেন, টোটাল 29টি মামলা, প্রচুর সংখ্যক সমস্ত শিক্ষক শিক্ষার রয়েছেন, কন্ট্রাকচুয়াল থেকে শুরু করে বিভিন্ন জন বিভিন্নভাবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, কেউ ম্যানেজিং কমিটির মধ্য দিয়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, কেউ কন্ট্রাক্ট বেসিসে পেয়েছেন, বিভিন্নভাবে এভাবে দীর্ঘদিন ধরে তারা কর্মরত অবস্থায় ছিলেন। তো সেক্ষেত্রে তাদের চাকরির এইরকম একটা ডামাডোল অবস্থাতে সুপ্রিম কোর্টে পেন্ডিং হয়ে রয়েছে। অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি ঠিক করবেন যে এই সমস্ত শিক্ষকদের, এই সমস্ত যারা কর্মরত অবস্থায় ছিলেন তাদের অ্যাকচুয়াল ভবিষ্যৎ কী হবে, তা অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি কিছুদিনের মধ্যেই ঠিক করে দেবেন। তো আপাতত এইটুকুই শুনানি প্রক্রিয়া থেকে আপডেট উঠে এসেছে। আপাতত পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনার চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।